এটা পড়লে, এটা এটা পড়া প্রভু সবচেয়ে আপনার দিয়ে হবে, বেশি মূল্য না। আপনি ফুচকা খাবেন বা কম দাম, আজকের দিনে এটা নিন। রাধারানীর ইয়ে আছে আজকে, আজকে নিন, খুচরো তো দেবে।
এই জন্য আপনার ইসকনের মানুষ বাদিতে পেরেছে, কারণ এই গ্রন্থটা এতটাই মূল্য, মানে পোস্ট অফিসের মাধ্যমে গ্রাহক হয় মানুষ, বুঝলেন, তার বাড়ি বাড়ি পৌঁছায়। পেছনে নাম্বার আছে, এটাতে দেখুন, বুঝতে পেরেছেন? গ্রাহক হয়। আপনি এটা পড়লে ভালো লাগবে, এই নাম্বারে ফোন করবেন, আপনার বাড়িতে পৌঁছে যাবে। শুধু এই নাম্বারটায় কল করতে হবে, পড়বেন, ভালো লাগবে। হরে কৃষ্ণ।
বাড়িটা কোথায়?
মেদিনীপুর এগরা।
মেদিনীপুরে।
এগরা।
আপনি ইসকনের সঙ্গে যুক্ত আছেন নাকি? ওখানে এগরাতে, মেদিনীপুরে
প্রচুর আছে, প্রচুর। আমাদের ওখানে নতুন একটা মন্দির হচ্ছে তো, এগরায় নতুন মন্দির হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, এগরা মন্দির হচ্ছে, ওটায় ওটায় আপনারা যাবেন। এখানে এই বইগুলো, এই বইগুলো যদি আপনি নিত্য সেবা দেন তাহলে আপনাকে ফ্রিতে দেবে।
যাই যাই মাঝে।
এটা আপনি কিনলেন যেটা, ধরুন ওখানে নিত্য সেবা একান্ন দুশো একান্ন টাকায় প্রত্যেক মাসে যদি দেন তাহলে আপনাকে এই বইটা ফ্রি দেবে। আপনি ওখানে যুক্ত হন, আরও কিছু জানতে পারবেন। এই যে মায়াপুরে আসছেন, কীরকম লাগছে?